আজকে আবহাওয়াটা যে খুব সুন্দর, ওয়েদারও ফাইন, সব তো ঠিক আছে। তার মধ্যে মালটাল খাওয়া নাই, বৃষ্টি মিষ্টি আসবে দেখতেছি, আবার হবে না। কারোর কাছে কি টাকা পয়সা আছে না?
খালি খালি হয় তা টাকা পয়সা কনে পাবো?
কাতি মাস, টাকা পয়সার ভীষণ অভাব।
আমার কাছে বিশটা আছে, তোমরা কিছু দিয়ে নে, সব মিলে যদি হয় তাহলে একটু নি খাই।
তা আমি দোকানে, তা তোমার কাছে পড়েছে, আমি দিয়ে দেবো, তোরা খাস কেন, সমস্যা নেই। আড়াইশো গ্রাম বীজ আনলে হবে না?
হুম, হবে না, হবে না, এই আরো বাড়া যাবে না।
আড়াইশো গ্রাম বীজ এনে দেবো, ওই একটু আস্তে অল্প স্বল্প করে খালাম।
ওই ছোট ছোট পেক দিলি, তার মধ্যে বসে তিনজনে সাটিয়ে দিলি।
এ বাসা কি, এ বাসা কি রঙিন বিড়ি রয়েছে সামনে, বাসা কি তোর সেটা ভাঙবো।
মাল খাতে গেলি পারফেক্ট জায়গা এই মেঘলা ওয়েদারে রঙ্গিন তোপে, এই ঠান্ডা বাতাসে মাল খালি একটা যে ফিলিংস আসে,
হ্যাঁ,
হ্যাঁ
বাসার মধ্যে বসে সে মাল খালি কি সে ফিলিংস পাবি?
নো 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 নেভার।
তা আমি পাবো না। তাহলে তুই যখন মালের টাকা দিবি তাহলে আমি না ওই চানাচুর আর ওই সিগারেট কিনে আনবানি।
তা ভালো একটা কথা কইছি, ওইটাই আনিস কেনে।
সফিক একটা ফোন লাগাতে, সফিক রে মালটা কোয়ানে দেখ, কিছু দিতে তো নাই। ফোন লাগা, ফোন লাগা, ফোন লাগা, ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, কুইক।
তাহলে শফিককে ফোন দিয়ে ফেলাবো? না না, শফিকের নাম্বার কান। দোস্ত শফিক, ওই খাটালের খালের গোড়ায় আসি। হায় হায় হায়, তুমি একটু আসো, ও খুব জরুরি কথা, ও ফোনে বলা যাবে না। তুমি আসো আসো আসো, ওই সম্মুখে আসো, সব বলবানি। আচ্ছা রাখলাম।
বন্ধু
তুই আসে গেছিস?
কি এমন কথা কও, ফোন দিয়ে ডেকে নিয়ে আসলে?
ওই বিষয়টা হচ্ছে যে ছেলেপেলে কলিও ওয়েদার খা ভালো, মেঘলা আছে, একটু মালটাল খাতি হবে, পালা বেকার মানুষ, টাকা পয়সার অভাব, কনে পাবে? তা একটু মালটাল খাল লাইন করলেও তো না, দুই বন্ধু মিলে এরাও একটু খাইলো, আমরাও একটু খালাম।
মাল তো খাবো বন্ধু, তা আমার আবার জ্বালা যে একটা বাজেছে, বিকেলে যাইতে হবে ইউরিনটা টেস্ট করাতে। কেমন যদি মাল খাই আমার তো ইউরিনে নেগেটিভ ছাড়া উঠবে না নি। তাই এক কাজ করা যায়, আমি এখনে মুটুক ধরে রাই, বিকেলে যে ওইটা জমা দেবানি, মাল খাই।
কথা তো ঠিক কইছিস। তাহলে ওই বোতলের মধ্যে মূত্রটা বিসর্জন দিয়ে সিভিটা আটকায় রেখে দাও, ও বিকালে জমা দিয়েছেন, ও সন্ধে হতে তুই রিপোর্ট চলে আসবেন, ও সমস্যা হবে না।
ঠিক আছে ঠিক আছে দোস্ত, তাহলে আমি আমার কাজটুক সারিয়ে আসি।
তাহলে দোস্ত আমার কাজ আমি সারিয়ে ফেলেছি, আমার আর টেনশন নেই। এখন তাহলে যা যায় মাল খাতে চলো।
দোস্ত মাল তো ডাইরেক্ট আবগাড়িতে গ্যালন ধরে গুলিয়ে নিয়ে আইছি, তাহলে এইবার গেলি হয়।
হ্যাঁ চলো তাহলে রঙের তোপে যাই।
চলো তাহলে।
ওটো ওটো শফিক ভাই ওটো, আসো আসো আসো।
হলো কুইক
মাল আজকে খাদা করিয়ে খাবো। এ তোরা মাল নিয়ে এসেছিস চাট কই?
শার্ট তো আনতে আমার মনে নেই।
তা তোরা মাল নিয়ে এসেছিস চাট নিয়ে আসবি নে? তো মনে নেই সে আনতি।
ষাট না হলে বালটা দেখাবা।
এ দাঁড়া,
দোস্ত কালাম রে ফোন দাও দি, ষাটটা আনতে গো।
কালামরে কল দিয়ে নি, চাটটা আনতি কয়ে নি। আহ কালাম ভাই, ওই দোকানেতে পাঁচটা চানাচুর আর তিনটে চিপ নিয়ে হয় হয় ওই রঙ্গিনীর তোপে, হয় রঙ্গিনীর ওই যে বিটে তোপে, ওখানে চলে আসো, ওখানে চলে আসো, মালের ব্যবস্থা আছে। চাটা নিয়ে নি, তারপরে কাজ কে নি। আচ্ছা রাখলাম, তাড়াতাড়ি এসি। মোবাইল বাজে কার?
এই সময় আবার কিডা ফোন দিচ্ছে। দোস্ত আমার তো সেই জমা দিতে হবে, কল দিচ্ছে।
হুম
তাহলে আমি একটু এটা থাকুক, সাইডেতে সাইডেতে একটু সারিয়ে আসি,
খাও তাহলে ওই, হ্যাঁ তাহলে আমি এটা ফাঁসে থলাম, তুমি যাইয়ে অ্যাপার্টমেন্টটা দিয়ে আসো, যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও যাও যাও, তাড়াতাড়ি এসে মাল চাট নিয়ে এসে আমি।
আমি একটু অ্যাপার্টমেন্টটা দিয়ে আসি। তোমরা রেডি করো, এক মিনিট আমি আই.
দোস্ত পাইনি,
তা কি ভালো আছো তুমি?
দে দে মাল দে।
এ চাট পাইনি, কি ভালো আছো? ওর কোনো কাজ আছে? চাট পাইনি, কি ভালো আছে?
তা ও ফোন করে কবে না?
চাট পাইনি, এসে মুতির বোতল কনে গেল?
আরে
কি
হুম
এ করলোটা কি, এ করলোটা কি?
শালার
এ
আসিয়ে তুই তো খালির খালির সাথে আমাকেও হুম মুহি মারিয়ে দিলির, কাজটা করলির কি?
তোরা মুদ ভরা তুইছি কেন
এ শফিকির এ শফিকির পেশাব ও টেস্ট করাতে নিয়ে যাবে, এই জন্যই পরে এখানে আনিয়ে রাইয়ে ওই অ্যাপার্টমেন্ট দিতে গেছে ডাক্তারের ধরে। তুই দৌড়ে এসে শোনা নেই মিলা নেই, আহ কাজটা করলে কি?
দোস্ত? বালতি বড় বাংলা মাল, আমি বললাম বোতল ভরা ইংলিশ, এই কারণে এটা খেয়ে দিছে।
এই তোর পেশাব চাপেছে? এ তোর এ তুই যে মুখ খালির কে বলি, তোর কি চাপেছে? আমারও তো চাপিনি। ওই শফিক আসার আগে এ বোতলের মধ্যে ভর্তি হবে, ওয়ান্তে কি পাওয়া যায় দেখ, দড়ি এনে মুতবার, তাড়াতাড়ি যা।
এ দোস্ত, এ নিয়েছি।
শফিক আসার আগে বয়, শফিক আসার আগে বয়। এটা কিসের পেশাব ভরে নিয়ে আইছি?
এ মানুষ গরু কিছু হয়নি, ওই দিলি একটা ওই গাভিন ছাগল ছিল, তার মধ্যে নিয়েছি।
তা তা যাক, ধরিছি তো মুত, অন্য তো কিছু না, ছাগল হোক পাগল হোক একটা তো হবে, সমস্যা নেই।
না।
এই মাল হেফাজতে থাকুক আমার, না হলি আবার কোন পাগল আসবে না ও সেটে দেবে না।
বলো কি যে হলো,
দোস্ত কেন তোর কি হলো?
কেন এমন হলো? এই আর কি কোনো কথা ছিল? আমার কি হয়ে গেল?
ও শফি, তোর কি হয়েছে দোস্ত? তুই একটু কোয়া খুলে কও, অল্প একটু খুলে ক দোস্ত,
না দোস্ত, আমার এই মনের দুঃখ কার সাথে কব?
তুই একটু খুলে ক দোস্ত। কোন পাশে দুঃখ, এই পাশে না এই পাশে?
ও ভাই, এই দুঃখ আমি কার সাথে কব?
ওরে বাবা, আমি সহ্য করতে পারতেছি না তোর দুঃখ।
কি আর কব দোস্ত, দুঃখের কথা। তোরা ভাই বন্ধু মানুষ, তোদের সাথে না কেউ পারি না দোস্ত। ওই ইউরিন টেস্টের রিপোর্টে I am pregnant. এ দোস্ত, আমি ভাবতেছি কি, এই যে বাচ্চাটা আমার বাপ কবে না মা কবে?
ইয়ারা যায় এই অবস্থায় মার না খাইয়ে তো পাওয়া যাবে না না হেনতে, আবার যদি না কই ওষুধ তো চিন্তায় চিন্তায় মরে যাবে না। তা তুই এক কাজ কর, তুই ওই পাশে যা, আমি এই পাশে বসি। মেলা বিপদ হলি দুইজন টাইসে ধরে রাখবানে, পরে সুযোগ সময় বুঝে খিসে দৌড় দেবানে। হ্যাঁ ওই পাশে যা। তোর সাথে একটা কথা না করলেও হয় না। তুই কান্দিস না, দেখবি চোখটা লাল হয়ে গেছে ফুলে, তুই আর কান্দিস নে। এর একটা সমস্যার সমাধান আমি দিচ্ছি তোরে, শোন। এই সেদিন তো তুই গেলির মাল খাতি, ওই ডাক্তার ফোন দিল অ্যাপার্টমেন্টের জন্য।
ওই মালই আমার বিপদে দাঁড়াইছে।
মাল তোর কাল না, কাল তো তোর কালাম। তাহলে তুই বিষয়টা বোঝ আগে। তুই তো মাল খাতে গেছিস, ডাক্তারে কল দিচ্ছে অ্যাপার্টমেন্টের জন্য, কালাম ওই যে দৌড়ে আসিয়ে ওই পেশাব খুলে খাইয়ে ফেলেছে, আর তোর পেশাব তো খাইয়ে ফেলাই দিছে, তোর তো টেস্ট করাতে যেতে হবে।
হায় দোস্ত, হায় দোস্ত,
আর আমি কইছি আমাদের যে এ তো ওর পেশাব ছিল, তো তো কি আর যায়। ও দিশে মিশে না হয়ে করেছে কি, গাভিন ছাগলের ওই পেশাব ধরে নিয়ে চলে আসে, আইনে তো তোর ওই বোতল ভরেছে, ওই জমা পড়েছে ওই ছাগলের বাচ্চা, ওইটা তোর বাচ্চা হয়েছে। তুই বুঝিস নি বিষয়টা? এটা আমার কোনো দোষ ছিল না দোস্ত, তুই উত্তেজিত হইস না দোস্ত, একটু শোন, আমি সত্যি কথা করছি, আমার এটা কোনো দোষ ছিল না দোস্ত, তুই বিশ্বাস রাখ আমার পরে, আমি না হলে তোরে কিটা ভালোবাসি।
তুই কি দোস্ত সত্যি কথা করছিস?
আর কালাম ওই যাইরো বলে এতেও অসুবিধা হবে না নে, আমি একশো বার কলাম কালাম তুই এই কাজটা করিস নি, ছাগলটা গাভিন, ওই যুগটা কি দিয়ে কি হয়ে যেতে পারে শেষকাল, তুই বিশ্বাস রাখ, তুই আমার পারে একটু বিশ্বাস রাখ।
দোস্ত বিকালে ওই কালাম রে হাজির কর,
ঠিক ওই যাইরো রে খালি
ওর সাথে আমার বোঝাপড়া আছে দোস্ত। আমি তো আর আধা ঘন্টা হলেই দোস্ত আমি এই দুনিয়ায় থাকতাম না দোস্ত।
দোস্ত
তাহলে আমার রিপোর্টটা কি দোস্ত ভুল?
ভুল, সম্পূর্ণ ভুল।
তাহলে ওই জরুরি বিকেলে না দে কোনো নিস্তার নেই।
ঠিক আছে দোস্ত, হ্যাঁ আচ্ছা দোস্ত, আচ্ছা দোস্ত, ঠিক আছে ঠিক আছে।
এই আমি গেলাম দোকানে, যা খাবি খা, আমি আসি।